বন্ধুরা, আজ চললাম অন্নপ্রাশন খেতে সপরিবারে। আজকে দিনটাও বেশ ভালো, খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমলে ওয়েদার, তাই সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি ছোট ভাইয়ের ফ্ল্যাটের সামনে। ফ্ল্যাটের আগে একটা পার্ক আছে, এই যে সেই পার্কটা, এই তো ফ্ল্যাটের কাছাকাছি। ছোট ভাই, বউ, ওর ছেলে, ওদেরকে নিয়ে একসঙ্গেই যাব। চলে যাচ্ছি এই ভাইয়ের ফ্ল্যাট, ও থাকে নতলার উপরে। ওরা অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা সবাই গাড়িতে উঠে গেছি। সবাই বলতে অর্ধেক জন হলো আর অর্ধেক জন হয়নি। এই যে কান্নাকাটির পর্ব চলেছে। গুড্ডু, কান্নাকাটির পর্ব চলেছে তোমার।
আদি দেখো দেখো,
বাস বাস দেখি, দেখা বাস।
বাস যাচ্ছে, বাস। হ্যাঁ হ্যাঁ, ওইখানেই তো।
ওইখানেই তো না? দুর্গাপুজো হয়েছিল, অন্নপ্রাশনের জায়গা সিলেক্ট হয়েছে দুর্গাপুজোর জায়গায়।
ওই জায়গাটা অনেকটা
তাছাড়া তো হবেও না, না সেন্টার বড়।
নর্মাল আছে, সেই যাতে আদিকে কোলে না নেয় তাহলে।
বাহ, লন্ডনের বাড়িঘরগুলো একদম একরকমেরই প্রায় থাকে, সেই পুরনো দিনের ঐতিহ্য। এরা পুরনো দিনের ঐতিহ্যকে খুব মেনটেন করে চলে। এখন এই যে যেমন দেখুন সামনে কত বড় বড় বিল্ডিং, এগুলো হয়েছে প্রয়োজনের তাগিদে। এখন লোক সংখ্যা বাড়ছে, নানা দেশের লোক বাস করে এখন লন্ডনে। এই দেখুন এই এলাকার এইগুলো যেমন একটু অন্যরকম বাড়িঘরগুলো। এই জায়গাটার নাম রেড ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাও।
এখানে কোনো ধুলো বালি ধোঁয়া এসব কিচ্ছু নেই, একদম গাছ পাতা সব কিছু এত পরিষ্কার থাকে, একদম সবুজ, স্বচ্ছ সবুজ যাকে বলে।
মনিটরে রাখে। আর এই এখানে মানে অনেক করে
এগুলো কাঠের বাউন্ডারি ছিল, কাঠের খুব এখানে কাঠের।
দাদারা।
লোক সংখ্যা অনুপাতে এখানে জায়গা প্রচুর, প্রচুর খোলামেলা। এর জন্য সরকার সুবিধাও দিতে পারে, সুন্দর রাখতেও পারে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা চলে এসেছি একদম কাছাকাছি।
Yes,
দেখুন সবাই কত দূর তেপান্তরে এসছি অন্নপ্রাশন খেতে, যে
Yeah.
Community centre.
Yes, yes, yes.
চলে এলাম বন্ধুরা, দেখুন শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই পুজো করছে, নারায়ণ পুজো হয়েছে, এবার মুখে প্রসাদ দেবে। এই যে ছোট্ট মিষ্টি, ওর মা ওই যে পাশে, এই যে মামা খাওয়াবে, পুরোহিত মেখে দিচ্ছে প্রসাদ। পুজো হয়ে গেল। মুখে পুরোহিত বলল যে তিনবার একটু শুকিয়ে ফেলে দিয়ে তারপর খাওয়াবে, সেভাবেই করবে। তো আমার বড় ভাইয়ের বন্ধু, তার স্ত্রীর বাচ্চা, তো বউ ডাক্তার, আর আমার বড় ভাইয়ের মতো অ্যাকাউন্টেন্ট। ওরা বন্ধু ছিল, বড় ভাইয়ের বন্ধু, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো একসময়। বহু বছর হয় তারা এসছে। দুটো বাচ্চা, এটা বড় মেয়ে আর এই ছোট, তো খাইয়ে দিচ্ছে। শুকানো পর্ব চলছে। এবারে পায়েসটা, পায়েসের বাটি দেখে একদম প্রথম খাচ্ছে অন্ন। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। ছিমছাম অনুষ্ঠান এই বিদেশের বাড়িতে, আর সব কিছু তো আমাদের দেশের মতো পাওয়া যায় না। যেমন আমাদের দেশে আপনার রজনীগন্ধার মালা, মুকুট বাচ্চাকে পরায়, এখানে সেটা তো পাওয়া যায় না। তারপর খাওয়া দাওয়া তো চলে এলো আমাদের। শ্রেষ্ঠাংশ যা নিয়ে আয় খাবারটা, যাইবে নিয়ে আয়।
তো খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল। খাওয়া দাওয়া করছি আমরা, নিরামিষ, বেশ পরিচ্ছন্ন সুস্বাদু খাবার দাবার। পোলাও ছিল, তারপর লুচি, মিক্সড ভেজ, পনির, পায়েস, চাটনি, তারপর খাবার দাবার বেশ ছিমছাম ব্যবস্থা ছিল। এটা চকলেট, নানান রকমের চকলেট বাচ্চাদের জন্য ছিল। এখানে বেশিরভাগ অনুষ্ঠানই হয় ছুটির দিনে, যাতে সবাই থাকতে পারে। এই দেখুন খাওয়া শেষ, এবার সবাইকে একটু দেখাচ্ছি আমাদের পরিচিত সব। উনি শিপ্রাদি, উনিও ডাক্তার। ভালো সবার সঙ্গে গল্প করে কাটলো, খেয়ে দিয়ে এবার বেরিয়ে যাব। এই সামনে দেখুন পাশেই মাঠ, কত বড় খোলা মাঠ, একদম যেন আকাশটা ছোঁয়া যাবে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ছেলেরা তো খুব খেলছে, ছেলে মেয়েগুলো। বেরিয়ে পড়েছি, মেয়ের সঙ্গে গল্প করতে করতে রোদে তাকানো যাচ্ছে না। তো কেমন হয়েছে বলবেন, অনুষ্ঠান কেমন লাগলো এখানকার আর আমাদের দেশের।
ছিলি?
এই তো এবার আমরা বাড়ির পথে।
আচ্ছা।
সবাই ভালো থাকুন, আবার দেখা হবে। টাটা।